নতুন প্রেম নিয়ে মুখ খুলল অভিনেতা Ranojoy Bishnu. কি বলল অভিনেতা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রণজয়ের জীবনে সোহিনী পরবর্তী নতুন প্রেমিকার নাম Mishmee Das. আসলে সৌরভ দর্শনার বিয়ের অনুষ্ঠানে তাদের ঘনিষ্ঠতা দেখে চোখ টাটায় অনেকের। মিশমি বিয়ে বাড়িতে আসতেই তার দিকে এগিয়ে যান রণজয়। এরপর গোটা সময়টা নাকি একসঙ্গে কাটান এই নতুন জুটি। আর তাদের সম্পর্কের এই রসায়ন দেখে অনেকেই মনে করে তারা হয়তো লুকিয়ে চুটিয়ে প্রেম করছে। যদিও সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই বিষয়ে জানতে পেরে অভিনেতা আতঙ্কে ওঠেন। Ranojoy Bishnu বলেন, ও আমার বোন ছাড়া আর কিচ্ছু না। অভিনেতা জানিয়েছেন, আমি এই মুহূর্তে তিনি সবথেকে বেশি সময় নিচ্ছেন নিজের কাজকে, নিজের অভিনয়কে দিতে। এই মুহূর্তে মুখ খুলে অভিনেতা জানিয়েছে, কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, আমি আরও ভালো কাজ করে অভিনয় করে যেতে চাই। বলতে পারেন সমস্ত মন দিয়ে আমি আমার কাজের সঙ্গে মানে অভিনয়ের সঙ্গেই প্রেম করছি। তো বন্ধুরা, Ranojoy Bishnu ক্লিয়ার করে দিলেন যে মিশমির সাথে প্রেম করছে না। এ বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।